হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার করে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এইভাবে একবার কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে আপনারা এক বছর ঘরে রেখে দিতে পারেন। আর আচারের কালারটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচার দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত লাগে। আর যে সকল বন্ধুরা মিষ্টি আচার খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার আমার মতো করে কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে এক বছর ঘরে রেখে দিতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে আমি এই আমের আচারটি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে 1 কিলো আম নিয়েছি আর এখানে আমি ফজলি আম নিয়েছি। আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমটাকে আমি আলাদা করে কেটে ধোবো না, তাই প্রথমে আমটাকে আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে আমি ফজলি আম দিয়ে আচারটা বানাচ্ছি। ফজলি আম দিলে এখানে আচারটার টকটা কম হবে। আপনারা চাইলে যে কোনো আম দিয়ে এই ঝুরি আমের আচারটা বানিয়ে নিতে পারেন। দেখুন, আমটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ঝুরি করে কেটে নেব। এখানে আলু ভাজবার সময় যেভাবে আমরা ঝুরি ঝুরি করে কেটে নিই, ঠিক সেইভাবে এখানে আমটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্রেটারে গ্রেট করেও আমটাকে ঝুরি করে নিতে পারেন, কিন্তু এখানে আজকে আমি বটিতে করে আমটাকে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এরকমভাবে পাতলা করে সরু করে আমগুলো কেটে নিয়েছি। দেখুন, এখানে আমি একই রকমভাবে সব আমগুলো ঝুরি করে কেটে নেব। দেখুন, এখানে আমি সব আমগুলো কেটে নিয়েছি। এরপর 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমের সঙ্গে মাখিয়ে রাখবো। আর আপনাদেরকে আবারও বলছি, আমের খোসা সমেত আগে ভালো করে ধুয়ে নেবেন, তারপর আমটাকে এইভাবে ঝুরি করে কেটে নেবেন। আর আম কাটবার পর এখানে জল দিয়ে ধুতে হবে না, আর যদি ধুয়ে নেন তাহলে আচারটা জল থাকলে নষ্ট হয়ে যাবে। তাই আগে ভালো করে ধুয়ে নেবার পর আমটাকে আমি ভালো করে ঝুরি করে কেটে নিয়েছি। তারপর লবণ ও হলুদ মাখিয়ে এখানে আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তাহলে আমের ভেতরে যে অতিরিক্ত জলটা থাকে সেই জলটা বেরিয়ে যাবে। আর এইভাবে যদি আচার বানিয়ে নেন তাহলে এক বছর ঘরে রেখে দিলে আমের আচারটা খুব সুন্দর হয়ে থাকবে।
এরপর আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি 20 মিনিট পর আমি যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখুন আমগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এরপর একটা সুতির কাপড় দিয়ে এখানে আমগুলো অল্প অল্প করে দিয়ে আমের ভেতরে যে অতিরিক্ত জলটা থাকে এইভাবে চেপে বের করে দেব। আর যেহেতু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম তাই খুব সুন্দরভাবে এইভাবে চেপে চেপে জলটা বের হয়ে যাবে। আর এইভাবে যদি জলটা বের করে নেন তাহলে আচারটা খুব সুন্দর হয়ে থাকবে। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে আম থেকে কতটা জল বেরিয়েছে। আর এখানে আমগুলো দেখুন খুব সুন্দরভাবে এখানে জল বের করে নেবার জন্য একদম শুকনো হয়ে গেছে। এভাবে লবণ যদি মাখিয়ে রাখা যায় তাহলে রোদে দেবার ঝামেলা ছাড়াই আমের আচারটা এক বছর ঘরে রেখে দেওয়া যাবে। এরপর আচারের মশলা বানানোর জন্য একটা ননস্টিক প্যানে হাফ চামচ পাঁচফোড়ন, 4টে শুকনো লঙ্কা আর হাফ চামচ জোয়ান দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে এখানে পাঁচফোড়ন, জোয়ান আর শুকনো লঙ্কা ভেজে নেব। এখানে বেশি ভাজবেন না, তাহলে পাঁচফোড়নের ফ্লেভারটা আচারের ভেতরে পাওয়া যাবে না। 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিয়েছি। তারপর 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ হলুদ সর্ষে দিয়ে সর্ষেটাকেও এখানে মশলার সঙ্গে ভেজে নিয়েছি। দেখুন মশলাটা আমি প্রথমে ঠান্ডা করে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে একটু দানা দানা হয়ে থাকবে, ঠিক দেখুন এরকমভাবে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। এরপর আরেকটা কড়াইতে আমি 300 গ্রাম সরিষার তেল দিলাম। আর এই ঝুরি আমের তেল আচার বানানোর জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তারপর 7-8টা মতো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। এরপর এখানে 15 থেকে 20টা মতো গোটা রসুনের কোয়া দিলাম। এখানে রসুনটাকে আমি গোটা করে রেখেছি। আর রসুনটা এইভাবে গোটা করে রাখলে আচারের ভেতরে খেতে বেশি ভালো লাগে। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে রসুন হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন ঠিক এরকম বাদামি করে ভেজে নিতে হবে, এর চাইতে বেশি কড়া করে ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। রসুন হালকা বাদামি করে ভেজে নিয়ে এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর গরম তেলে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, চা চামচের হাফ চামচ হিং দিলাম। আর এই গরম তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হিংটা ভাজা হয়ে যাবে। তারপর হাফ চামচ লবণ আর 2 টেবিল চামচ চিনি দিলাম। তারপর ভেজে রাখা সর্ষে আর পাঁচফোড়নের গুঁড়ো দিলাম।
এরপর গরম তেলে এখানে বাকি উপকরণগুলো নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এখানে গ্যাসটা বন্ধ করে দেবার পর সর্ষে আর পাঁচফোড়ন গুঁড়ো দেবেন, না হলে সর্ষেটা তেলের সঙ্গে যদি অতিরিক্ত ভেজে নেন তাহলে আচারটা ভালো লাগবে না। আর এখানে গ্যাস বন্ধ করবার পর সর্ষেটা গরম তেলে ভেজে নিতে হবে, না হলে আচারটা তেতো হয়ে যাবে। সব শেষে এখানে আমি 2 চামচ ভিনিগার দিলাম। ভিনিগার দেবার পর ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমগুলো দিয়ে দিলাম। এইভাবে আপনারা আচার করে দেখবেন আচারের টেস্টটা খুব ভালো লাগবে। আর যেহেতু ভিনিগার দেওয়া আছে তাই এইভাবে আচার করে নিলে এক বছর ঘরে রেখে দিলেও আচার খুব সুন্দর হয়ে থাকবে। আর দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা দেখুন। আশা করি আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে। আর এখানে আচার রাখবার জন্য আমি একটা কাচের জার নিয়েছি। জারটাকে প্রথমে ভালো করে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর সরিষার তেল এইভাবে ব্রাশ করে কাচের জারের ভেতরে মাখিয়ে নেব। এইভাবে যদি তেল ব্রাশ করে কাচের জারটা মাখিয়ে নেন তাহলে আচারটা এক বছর রেখে দিলেও খুব ভালো থাকবে। তারপর আমি এই কাচের জারের ভেতরে আচারটা রেখে দেব। আর আশা করি আমার আজকের এই কাঁচা আমের ঝুরি আচার আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আমের ঝুরি আচার বানানো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।